মব ইংরেজি শব্দ, এর অর্থ হুজুকে উগ্র, একরোখা, নিজস্ব বিশ্বাসে অন্ধ উন্মত্ত জনতা। এই জনতা যা করেন সেটিই মব জাস্টিস। এর শুরু কখন তার সঠিক ইতিহাস না জানা গেলেও প্রাচীন গ্রীস ও রোমেও মব জাস্টিসের দেখা মেলে। সেখানে নাগরিকরা গণতন্ত্রের জন্য হুমকি মনে করা ব্যক্তিকে নির্বাসিত বা হত্যা করার জন্য ভোট দিতেন এবং হত্যাও করতেন। মধ্যযুগে সামন্ততান্ত্রিক ইউরোপে চোর, ধর্মবিরোধী বা ডাইনি হিসেবে অভিযুক্ত ব্যক্তিদের শাস্তি দিতে মব সহিংসতার আশ্রয় নিতেন। মধ্যযুগীয় ইউরোপে প্রায়ই সন্দেহভাজন ডাইনিদের আনুষ্ঠানিক বিচার ছাড়াই মৃত্যুদণ্ড দেওয়া হতো। ষোড়শ ও সপ্তদশ শতকে প্রোটেস্ট্যান্ট সংস্কার আন্দোলন ও ক্যাথলিক প্রতিসংস্কার মব সহিংসতাকে উস্কে দেয়। অষ্টাদশ শতকে আমেরিকান ও ফরাসি বিপ্লবের সময় মব জাস্টিস বেড়ে যায়, যেখানে বিপ্লবের শত্রুদের মৃত্যুদণ্ড কার্যকরের জন্য মবরা জড়ো হতো। 1917 সালে রুশ বিপ্লবের সময় সেন্ট পিটার্সবার্গে মব জাস্টিসের ঘটনা নাটকীয়ভাবে বৃদ্ধি পায়। মব বিচারের ইতিহাসের অন্যতম অন্ধকার অধ্যায় যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধ পরবর্তী সময়ে 19 শতকের শেষ থেকে 20 শতকের প্রথম দিকে হাজার হাজার আফ্রিকান আমেরিকানকে জনসম্মুখে ফাঁসি দেওয়া হয়। 20 শতকেও মব জাস্টিস অব্যাহত থাকে, যেমন ব্রিটিশ ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় কখনো কখনো মবরা উপনিবেশ প্রশাসকদের শাস্তি দিতেন। ইউরোপে প্রথম বিশ্বযুদ্ধের পর এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ববর্তী সময়ে ফেসিবাদী শাসনের উত্থানে মব জাস্টিস আরও বাড়ে। নাৎসি জার্মানিতে 1938 সালে ক্রিস্টাল নাক্ট ছিল রাষ্ট্রসমর্থিত মব আক্রমণের একটি উদাহরণ, যেখানে ইহুদি ব্যবসা, উপাসনালয় ও ব্যক্তিদের উপর সহিংস আক্রমণ চালানো হয়। আধুনিক বিশ্বেও মব বিচারের ঘটনা ঘটেছে অনেক। আরব বসন্ত বা সবশেষ ক্যাপিটাল হিলে ট্রাম্প সমর্থকদের আক্রমণ বা জার্মানিতেও রাজনীতিকদের প্রতি জনতার আক্রোশ সবই সহিংস রূপ নিয়েছে। বিপ্লব বা বিদ্রোহের ক্ষেত্রে মব যেমন ইতিহাস পাল্টে দিয়েছে, তেমনি বিপ্লব পরবর্তী সময়ে কখনো কখনো তা নিয়ন্ত্রণ করতে না পারায় বা একাধিক ক্ষমতার কেন্দ্র তৈরি হওয়ায় গৃহযুদ্ধের দিকেও চলে গেছে। Bangladesh এর স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে 90-এর স্বৈরাচারের পতনে যেমন মব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তেমনি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বা বিশেষ গোষ্ঠীর স্বার্থে ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলা বা দাঙ্গা তৈরি থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক মহলে নিজ স্বার্থে জনগণকে মুখোমুখি করেছে। ৫ই আগস্ট রাষ্ট্রীয় বাহিনীকে দিয়ে জনতার উপর গুলি চালানোর পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা দেশ থেকে বাধ্য হয়। তখন এই মব দখল করে নেয় রাজধানী, জড়ো হয় গণভবন, সংসদ ভবন সহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোই। আগস্ট পরবর্তীতে দেশে মব জাস্টিস ভয়াবহ রূপ ধারণ করে। অন্তর্বর্তীকালীন সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ তাই এই মবদের ঘরে ফেরানো। কিন্তু গত 4 মাসেও মব জাস্টিস নিয়ন্ত্রণে আসেনি। হিউম্যান রাইটস রিপোর্ট সোসাইটির নভেম্বর মাসের মানবাধিকার প্রতিবেদনে দেখা যায়, Bangladesh এ নভেম্বর মাসে গণপিটুনির ২১টি ঘটনায় ১২ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ১৫ জন। এ সময় ১০৩টি রাজনৈতিক সহিংসতার ঘটনায় অন্তত ১৬ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন কমপক্ষে ৫৯৯ জন।
হিউম্যান রাইটস রিপোর্ট সোসাইটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, নভেম্বরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে রাজনৈতিক সহিংসতা, গণপিটুনিতে মানুষ হত্যা, রাজনৈতিক মামলা, গ্রেফতার, সাংবাদিকদের উপর হামলা, শ্রমিক হত্যা, কারা হেফাজতে মৃত্যু, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা, সীমান্তে হত্যা, নারী ও শিশুর প্রতি সহিংসতা অব্যাহত রয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এলে মানবাধিকার পরিস্থিতির কিছু বিষয়ে উন্নতি হলেও সার্বিক পরিস্থিতির আশানুরূপ অগ্রগতি দেখা যাচ্ছে না। গত নভেম্বরে মানবাধিকার পরিস্থিতি অস্থির ও সহিংসতাপূর্ণ ছিল উল্লেখ করে হিউম্যান রাইটস রিপোর্ট সোসাইটির মানবাধিকার প্রতিবেদনে বলা হয়েছে, ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিকে ঘিরে চট্টগ্রাম আদালতে সংঘর্ষের ঘটনা ছিল গত মাসের সবচেয়ে উদ্বেগজনক ঘটনা। প্রতিবেদনে বলা হয়, এছাড়া জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ, আদালতে আমির হোসেন আমুর আইনজীবীকে মারধর, এজলাসে বিচারককে ডিম নিক্ষেপের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। শহীদ নূর হোসেন দিবসে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আওয়ামী লীগের কর্মী সন্দেহে কয়েকজনকে পিটুনি দেওয়া হয়েছে। দেশের বিভিন্ন এলাকায় কয়েকটি কলেজ ও বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্তত ১২টি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ২২৫ জন আহত হয়েছেন। হিউম্যান রাইটস সোসাইটির প্রতিবেদনে বলা হয়েছে, নভেম্বরে রাজনৈতিক সহিংসতার যে ১০৩টি ঘটনা ঘটেছে, তার মধ্যে ৫১টি ঘটনা ঘটেছে বিএনপির অন্তর্কোন্দলে, ২৩টি বিএনপি আওয়ামী লীগের মধ্যে। গত নভেম্বর মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অন্তত ৪৬টি মামলা হয়েছে। এসব মামলায় ৪৪৪ জনকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে ৪২৮ জন আওয়ামী লীগের নেতাকর্মী। এছাড়া নভেম্বরে অন্তত ২৭টি ঘটনায় ৪৬ জন সাংবাদিক নির্যাতন ও হয়রানির শিকার হয়েছেন বলে হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির মাসিক মানবাধিকার প্রতিবেদনে উঠে এসেছে। Syed Shakib, BNA news 24।